আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। শুক্রিয়া, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। এই হচ্ছে আমার মামা সাদ্দাম মামা, ঠিক আছে। উনি ভোটার কেন্দ্রের আমাদের পাঁচ নং ওয়ার্ড কেআরজির ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ড হচ্ছে আমরা তিলিকা মাতার বাড়ি। সো মামা আমাদের ওয়ার্ডের সিরিয়াল নাম্বার দেখতেছে, বিশেষ করে ওনার ওনার নাম্বারটা দেখতেছে।
ভিড় বেশি না। আবার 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 আবার
অ্যান্ড আমি আমার নাম্বার, আমার পরিবারের নাম্বারগুলো আমি ক্যাপচার করে নেই।
আর ভিতরে ঢুকছে আর বুট আছে।
আর ওরা হচ্ছে সিরিয়াল নাম্বার কাউন্টার, ওনারা সিরিয়াল নাম্বার বের করে দেয়।
ফরেস্টটা বুট দেয়া এই ইয়া লুচ্ছা বউ গেছে ভিতরে বুট দেয়া পরে যাবো
হ্যাঁ, ওই পাশেও আছে, ওই পাশেও আছে। ওই যে ওইখানে হচ্ছে ভোটার কেন্দ্র, স্কুলের ভিতরে ভোট দিচ্ছে, ঠিক আছে।
এলো বিত্ত কমায় কমায় স্যার কমায় কমায় স্যার যে বাবা স্যার আমি যে মিলে
হচ্ছে নির্বাচনের এনভায়রনমেন্ট, নির্বাচনের is played, so that is very uncommon movement.
হ্যাঁ না বুট ফরো দেবো
যাই হোক, যাই না, তবে খুব শীঘ্রই গুড নিউজ জানতে পারবো রাত দশটা বা এগারোটা নাকি বাবা?
এনে আছে সিস্টেম তো এটা ওই সব সব হিটাতে পারতেছে
ইনশাল্লাহ মনের খবর মনের ভিতর থাকুক।
সব সব জানি। হ্যাঁ বড় ভাই দেন হয়ে আছেন এলা দেন হয়ে আছেন তো টুকটাক তো।
তাই আমরা একটু পরে ভোট দেই।
আমি আমার এই ভোটটা দিয়ে।
তো মামা সিরিয়াল নাম্বার দেখতেছে, মামা সিরিয়াল নাম্বার খুঁজে পাইতেছে না, একের পর এক একটা পৃষ্ঠার পর একটা পৃষ্ঠার দেখা হচ্ছে, বাট সিরিয়াল নাম্বার মামা খুঁজে পাইতেছে। তো আমরা সিরিয়াল নাম্বার খোঁজার জন্য চেষ্টা করতেছি। আর বিশেষ করে যারা সিরিয়াল কাউন্টারে বসছে তারা অবশ্যই একটু মানে আমি মনে করি যে যারা বুঝে এরকম লোক এখানে বসাটাই উত্তম। তারা তেমন বিষয়টা মোটামুটি ক্যাপচার করতে পারে না তাদের, এবং ওয়ার্ড নং বা বা তাদের একটা যে সিরিয়াল নাম্বারটা অবশ্যই আগে যার সিরিয়াল নাম্বারটা বের করতে হবে তার সিরিয়াল নাম্বার বের করার আগে তাকে ওয়ার্ড নাম্বার এবং তার বাবা নিজের নাম, তার বাবার নাম জিজ্ঞাসা করলে খুব সহজে আশা করি নাম্বারটা পাওয়া যাবে। তবে ফার্স্ট অফ অল আমি মনে করি যে ওয়ার্ড নাম্বারটা যদি আগে বলা যায় তাহলে খুব সহজে তার সিরিয়াল নাম্বারটা ক্যাপচার করা যায়। তো এই হচ্ছে আমাদের কেআরজির ইউনিয়নের যে আমাদের তিন ওয়ার্ডের এই নির্বাচন কেন্দ্র, ওটা হচ্ছে কান্দিপাড়া আমাদের কেন্দ্র পড়েছে। আমাদের তিনটা ওয়ার্ড হচ্ছে তিলিকা একটা ওয়ার্ড, কান্দিপাড়া একটা ওয়ার্ড, একটা কান্দিপাড়া। এই তিন তিন ওয়ার্ড নিয়ে আমাদের এই কেন্দ্র কান্দিপাড়া প্রাথমিক সরকারি প্রাথমিক বিদ্যালয় এই কেন্দ্র নির্ধারিত করা হয়। এই বর্তমানে আমাদের এইখানে আমাদের ভোট চলছে। তো আশা করি খুব ভালো আশা করি খুব ভালো একটা ফলাফল আমরা খুব শীঘ্রই জানতে পারবো। আর পাশাপাশি যারা ভোট দিতে আসছে খুব ওই যে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে একের পর এক ভোট দেওয়া যাচ্ছে। আবার ওয়ার্ড ভিত্তিতে যাদেরকে ডাক দেওয়া হচ্ছে তাদের ওয়ার্ডের আওতাভুক্ত করে তারা তাদের ওয়ার্ড থেকে, যেমন কান্দিপাড়া ওয়ার্ড থেকে দুজন, কাদিরহলা ওয়ার্ড থেকে দুজন, তিলিকা ওয়ার্ড থেকে দুজন, এইভাবে ডেকে ডেকে নিয়ে ভোট দেওয়া হচ্ছে। খুব সুন্দর একটা পরিবেশ, খুব সুন্দরভাবে ভোট দেওয়া হচ্ছে, কোনো প্রকার বিশৃঙ্খলা হ্যাঁ এই দিক থেকে খুবই সুরক্ষিত। আর পাশাপাশি আমাদের প্রশাসনিক লোক, সেনাবাহিনী নিয়োজিত এবং আইন প্রশাসনিক পুলিশ বাহিনী নিয়োজিত, খুব সুন্দরভাবে তারা এই পরিবেশ ধরে রাখছে। আর পাশাপাশি ভোট খুব স্বাচ্ছন্দ্যভাবে যার ভোটাররা ভোট দিয়ে যাচ্ছে, খুব সুন্দর একটা পরিবেশ মাশাআল্লাহ। আর আশা করি খুব শীঘ্র অবশ্যই থাকবে, জয় পরাজয় মিলে জীবন। হ্যাঁ অবশ্যই যে কোনো একদল শীঘ্রই ভালো রেজাল্ট করবে ইনশাল্লাহ। যাই হোক, মামার মুখে হাসি, মামা একটা দল সাপোর্ট করে, তবে দলটা এখানে প্রকাশে বলতে চাচ্ছি না, তবে মামার হাসি দেখতে পারবো ইনশাল্লাহ খুব শীঘ্র।